এখন আমি আপনাকে এমন একটা জিনিস দেখাবো, আপনি শুনে অবাক হয়ে যাবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা সম্পূর্ণ বড় একটা চর জাগছে এবং এটা বড় একটা নদী ছিল, বিশাল বড় একটা নদী, যেটা কিনা আমরা পারাপার করে ওপার যেতাম, ওই পাশটাও চর জাগছে। আমি কিন্তু এই পাশটা দেখাচ্ছি। এবং এই চর জায়গাতে অনেক মানুষের অনেক উপকার হয়েছে, বিশেষ করে এখানে যারা মাছ ধরে তাদের খুবই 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 উপকার হয়েছে। কেন বলছি কথা আমি পরে যাচ্ছি, আগে বলছি এই জায়গাটা কোথায়। এটা হলো বরিশাল যেতে আপনার যা অনেকে শুনছে মানে চরখালি নাম, সে চরখালি জায়গাটা এখানে একটা এখান থেকে সম্পূর্ণ জায়গাটা আর কি ভরে গেছিলো চরে। তো পরবর্তীকালে কেটে দেয়, কারণ এখানে আপনার ফেরি চলাচল করতে হয়। এখান থেকে ওপারে যাতায়াত করার জন্য একমাত্র ফেরি আছে অবলম্বন, এখন যোগাযোগ মাধ্যমে এই ফেরিটাই অবশ্য এখন পর্যন্ত। সো আমিও গেছিলাম এখানে ঘুরতে, দেখতে পাচ্ছ আমাকে। সো আমি বাড়ি যাওয়ার পথে এই ফেরিটা বাঁধে এবং এখানে এই ঘটনাটা ঘটে, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং সবচাইতে মজার বিষয় যেটা, এখানে যে দেখতে পাচ্ছেন না, চরে মাছ বেঁধে যায়, জাল ফেলে রাখে, মাছ ওঠে। ভালোভাবে বললে বুঝতে পারবেন, এখানে যখন জোয়ার হয় তখন এখানে পানি থই থই করে, তখনকার আগে বসে এরা যারা জেলে তারা জাল রেখে যায় এবং পরবর্তী যখন পানি নেমে যায় তখন মাছগুলো থেকে যায়, আটকা পড়ে যায় এবং খুব সহজে মাছ ধরে ফেলে। এতটুকু দেখানো ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো।